ইরান এখন বিশ্বে যেভাবে দাদাগিরি দেখাতে শুরু করেছে, তাতে পশ্চিমা বিশ্বের ইতিমধ্যেই গলা শুকিয়ে গেছে। ইসরায়েলের উপর যেভাবে ব্যাক টু ব্যাক আক্রমণ চালিয়েছে, তাতে বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো সেটা মেনে নিতে একেবারেই পারছে না। সাইকা ফাইটার জেট। সাইকা হচ্ছে ইরানের তৈরি একটি মাল্টি রোল ফাইটার জেট, যেটি মূলত আমেরিকার F-5কে চোখ রাঙাতে তৈরি করা হয়েছে। 2006 সালে প্রথম এই জেটকে প্রকাশ্যে আনা হয় এবং তারপর থেকে এটি নিয়ে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে আলোচনার ঝড় বয়ে যায়। সোফান অ্যাটাক হেলিকপ্টার। এটি ইরানের নিজস্ব তৈরি একটি অ্যাটাক হেলিকপ্টার। আমেরিকা যখন ইরানকে হেলিকপ্টার বিক্রি করতে অস্বীকৃতি জানায়, তখন ইরান এই হেলিকপ্টারটি জেদের বশে তৈরি করে। সাহাব 3 মিসাইল। এটি ইরানের বানানো সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ 1300 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত। আর এই মিসাইল দিয়ে ইরান ব্যাক টু ব্যাক ইসরায়েলে হামলা চালিয়েছে। সবচেয়ে ভয়ানক বিষয় হলো, এই মিসাইল পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম।